আমি এখন আসছি জামির কাকার কাছে। জামির কাকা খুব সুন্দর গান পরিবেশনা করে। জামির কাকার কাছে তার নিজস্ব কণ্ঠে শুনতে চাইবো। জামির কাকা আমাদের মাঝে এখন উপস্থিত আছে। আমি চলে আসছি জামির কাকার দোকানে। সে তার মুখ থেকে জানতে চাই যে সে কি গান শোনাতে চায়। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আপনারা একটু অপেক্ষা করুন। চলুন এখন জামির কাকার কণ্ঠে আমরা তার মধুর কণ্ঠে গান শুনি। সে কি গান শোনাতে চায় দেখা যাক। কাকা, আপনি কি গান শোনাবেন আজকে?
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন,
আর একটু জোরে কন, বোঝা যায়।
এক হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বেলা ভিতরে কয়লার মতন।
আচ্ছা, তাহলে আমরা শুনি।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়ে বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়ে বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো। বিষ খাইয়া মাইরো আমায় তিলে তিলে মাইরো না, বিষ খাইয়া মাইরো আমায় তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। ভালো যদি নাই বাবা আসো কেন আশা দাও, মিশে আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও। ভালো যদি নাই বাবা আসো কেন আশা দাও, মিশে আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও। মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন কইরো না, মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন কইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়ে বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
জামির কাকার কাছে তার চমৎকার গান শুনলাম। আপনারা কি জামির কাকার কণ্ঠে এরকম গান আরও শুনতে চান? যদি শুনতে চান তাহলে দ্রুত কমেন্ট করে জানান। আমি এখন বসে আছি জামির কাকার দোকানে। তার দোকানটি লক্ষ্য করে দেখেন, তার নিজস্ব গ্রিলের দোকান। সে এখানে বিভিন্ন প্রকার দরজা জানলা তৈরি করে এবং সে অনেক রাত পর্যন্ত এখানে সময় কাটায় নিরিবিলি এবং গুনগুন করে গান গায়। তাই আমি এই গান শুনে তার কাছে রিকোয়েস্ট করেছি যে কিছু গান পরিবেশনা করার জন্য, যে আমি তার কাছে আসার পরে সে আমার অনুরোধটি রাখছে এবং আমি তার কাছে পুনরায় আরেকটি গান শুনতে চাইব। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। কাকা, তাহলে আরেকটা গান শোনা যাক। আচ্ছা, শুরু করেন।
হায় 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 হায়, হাতের ছোঁয়ায় ভালোবাসার কলি ফুল হয়ে যায়। আহা জাদু জাদুর চোখে বাঁধলো আমায়, হায় দোলে দোলে দোলেরি মন দোলে, দোলে দোলে দোলেরি মন দোলে, হায় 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 তোর হাতের ছোঁয়ায় ভালোবাসার কলি ফুল হয়ে যায়। আহা জাদু জাদুর চোখে বাঁধলো আমায়, হায় দোলে দোলে দোলেরি মন দোলে, দোলে দোলে দোলেরি মন দোলে। কি করি না করি ভেবে পাই না, সারা বেলা ঘিরে থাকি তোর ভাবনা। কি করি না করি ভেবে পাই না, সারা বেলা ঘিরে থাকি তোর ভাবনা। অসিনা সিনা হয়েছে হৃদয়ে দোলা দিয়েছে, হো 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 ভোলে মন ভোলে, হায় দোলে দোলে দোলেরি মন দোলে, দোলে দোলে দোলেরি মন দোলে, সে কেন প্রেমেরই আলো ছড়ালো, সেই আলো এ জীবনে রাঙিয়ে দিল। সে কেন প্রেমেরই আলো ছড়ালো, সেই আলো এ জীবনে রাঙিয়ে দিল। পেয়েছি আমি ঠিকানা, যাব না আর যাব না। হো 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 বলে মন বলে হায় দোলে দোলে দোলেরি মন দোলে, দোলে দোলে দোলেরি মন দোলে। হায় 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 তোর হাতের ছোঁয়ায় ভালোবাসার কলি ফুল হয়ে যায়। আহা জাদু জাদুর চোখে বাঁধলো আমায়, হায় দোলে দোলে দোলেরি মন দোলে, দোলে দোলে দোলেরি মন দোলে। একটু শুনি দেখ কিরম হচ্ছে।
জামির কাকার কাছে তার কণ্ঠে গানটি শুনলাম। গানটি গানগুলো কি আবার পুনরায় শুনতে চান এবং কি গান শুনতে চান কমেন্ট করে দ্রুত জানান। আমরা আজকে আপনাদের আপনার আপনাদের রিকোয়েস্ট রাখার চেষ্টা করব। অবশ্যই আপনারা দ্রুত কমেন্ট করবেন। এখন জামির কাকা যে গানটি গেয়েছে আমার কাছে তো খুব ভালো লাগছে এবং আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা দ্রুত কমেন্ট করে জানাবেন আশা করি। এবং আপনারা যদি কোনো প্রকার গান শুনতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জামির কাকাকে রিকোয়েস্টই করার চেষ্টা করব। অবশ্যই জামির কাকা আশা করা যায় রিকোয়েস্ট রাখার চেষ্টা করবে। আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কোনো গান শুনতে চাইলে আমরা পরবর্তীতে আপনাদেরকে লাইভে এসে সেই গানটি শোনানোর চেষ্টা করব। আজকের মতোই এতটুকুই। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।